খান আপনাকে। সম্মানিত দর্শক মন্ডলী, খেলার ফলাফল কি জানেন? আসলে সম্মানিত দর্শক মন্ডলী, খেলার ফলাফল পাঁচ শূন্য।
ওরে মেসি রে,
এখান থেকে আমি আগে বলেছি, আজকে খুব একটা আক্রমণ পাল্টা আক্রমণ যে মানের টুর্নামেন্ট আমরা আয়োজন করেছিলাম এই মাঠে, এর আগে তিনটে ম্যাচ যে তিনটে ম্যাচ যে জাঁকজমকপূর্ণ ভাবে হয়ে গেছে, আজকে তার ছিটে ফোটা নেই। তারা মন প্রাণ উজাড় করে উপভোগ করছেন। এবং আমার যে সহকারী ধারাভাষ্যকার, আমি আগে বলেছি, আমি যখন মাইক্রোফোন হাতে নিচ্ছি গোল হচ্ছেন না, ওনার হাতে দিলি ভয়ঙ্কর এবং গোল। আসলে কোথায় গোল পোস্ট, কোথায় শট, খুব একটা এই টুর্নামেন্টের আয়োজক গোষ্ঠী যারা আছে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই টুর্নামেন্টের আয়োজক গোষ্ঠী যারা আছে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আজকে এদের বিরুদ্ধে কাদের খেলাবেন, কাদেরকে খেলাবেন একটু মার্ক করুন। অবশ্যই আরো যে তিনটা টিম তারা ইতিমধ্যে সেমিফাইনালে উঠে গেছে, তাদের মধ্যে সবচাইতে ভালো টিম কোনটা এদের বিরুদ্ধে রাখবেন, যাতে দর্শকরা মন প্রাণ উজাড় করে খেলা দেখতে পারে। এটা হলো দর্শকদের আশা। আজকে তবে আশা পূরণ হয়নি হয়তোবা। আক্রমণে এনায়েতপুর বেলকুচি কাউসা নাইন ছয়। এবং আজকে পরিচালক সাহেবরা দেখুন, তিনজন পরিচালক খুব একটা কষ্ট করতে হয়নি। আমি এর আগের ম্যাচগুলো দেখেছি যে সাইড রেফারিদের কত দৌড়াদৌড়ি করে মাঠের উত্তর পর্যন্ত দর্শকেরা যে হই হুল্লোড় করে, সেটাও আজকে নেই। মেসি ওজন হলো তিনশো বিশ কেজি, এই ছেলেটি তিনশো বিশ কেজির ওজন নিয়ে খুব একটা জোরে দৌড়াতে পারবে না, এটাই স্বাভাবিক। একেবারে বড় মতো মাথা ঠান্ডা রেখে খেলা পরিচালনা করছেন তিনজন পরিচালক। টুর্নামেন্টের আয়োজক গোষ্ঠী যারা আছে, আগে বলেছি একটু মার্ক করে রাখুন। প্রায় সেমিফাইনালের পথে এই টিমটি পাঁচ শূন্য গোলে এগিয়ে, অন্তত একটা গোল পরিশোধ করেন রে ভাই।
দুটি দেখতে দুই পায়ে দুই রকমের কি মার দিল রে ভাই।
আক্রমণে এনায়েতপুর বের করছে, সেখান থেকে কাউন্টার অ্যাটাকের প্রচেষ্টা, আবারও কাউসার ডেঙ্গার
আমাকেও বাধা দেয়।
লিওনেল মেসি মিস করলেন, বারবার তারা মেসিকে দিচ্ছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই ধারাভাষ্যকার আসাদুজ্জামান খান বলেছেন, খেলোয়াড়দেরকে অনুরোধ করেছেন তার দিকে বারবার বল পাস করতে এবং তার মাধ্যমে যাতে একসাথে তিনটা গোল হয়। আসলে একসাথে কিভাবে তিনটা গোল হয় দর্শকেরা এখন পর্যন্ত আমাদের এখানকার দর্শকেরা দেখেননি ভাই।